প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জাপানি কৈ কার্প মাছের পোনা। এই মাছগুলো আপনারা বায়োফ্লকে বা পুকুরে চাষ করতে পারবেন। এই মাছগুলো কবজি প্লাস। এই জাপানি কৈ কার্প মাছ ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যেমন শিং, মাগুর, কই, গুলশা, পাবদা, ট্যাংরা, ব্লাড কাপ, লাল রুই, চিতল, কাতল, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আইর, বোয়াল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, লাল রুই এবং আরও কাপ জাতীয় মাছের পোনা রয়েছে আমাদের কাছে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এমনকি আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে মাছগুলো সংগ্রহ করতে, তাও দেওয়া যাবে। আমরা গ্যারান্টি সহকারে মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই মাছগুলো বায়োফ্লকে বা বাড়ির আঙিনায় ছোট পুকুরে বা বড় পুকুরে এই মাছগুলো চাষ করতে পারবে।
তো একবার যদি আমাদের কাছ থেকে এই মাছগুলো নেন তাহলে বুঝতে পারবেন আমরা কীভাবে যত্ন সহকারে মাছগুলোকে খাবার প্রদান করি বা কীভাবে যত্ন সহকারে মাছগুলোকে লালন পালন করি ইত্যাদি। তো যদি কেউ আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চান বা এই মাছগুলোকে প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।